হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে একটি ঔষধি গাছ। এই ঔষধি গাছটি কী কী উপকারিতা এবং এই ঔষধি গাছটি আপনারা কীভাবে সেবন করবেন এবং এই ঔষধি গাছটি আপনাদের কীভাবে আপনার কী উপকার করে এবং এই ঔষধি গাছটির নাম কী এবং এই ঔষধি গাছটি আপনারা কই পেয়ে থাকবেন, এই সব বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এখন আপনাদেরকে বলে দেবো এই ভিডিও এই এই ওষুধি গাছটি আপনার এই ওষুধি গাছটির নাম কি। এই ওষুধি গাছটির নাম হচ্ছে ঢিপি শাক। এই ঢিপি শাকটি আপনারা কীভাবে সেবন করবেন অর্থাৎ এই ঢিপি শাকটি আপনারা কীভাবে, এই ঢিপি শাক আপনাদের উপকার কী, এইসব আপনাদের বিস্তারিত এখন জানাবো। তার আগে আমরা বলে দিচ্ছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন। এখন আপনাদের বলে দিই ঢিপি শাকটির এই এই ঢিপি শাক নিয়ে কিন্তু আমি এর আগে ভিডিও করেছি। এটির পাতা দিয়ে কী কাজে লাগে এবং এই পাতাটা আপনাদের কী উপকার করে এইসব আপনারা কিন্তু আমরা কিন্তু সেই ভিডিওতে বলে দিয়েছি। এখন আপনাদেরকে বলবো এই গোড়াটা দিয়ে আপনারা কী করতে পারবেন, এই গোড়াটা আপনাদের কী উপকার হয় এটাকে আপনাকে বলে দেবো। এটাকে বাড়িতে নিয়ে ধুয়ে এই শিকড়টুকু ফেলে দেখেন, একটু দেখবেন, একটু দেখেন আমি বোঝাচ্ছি, দাঁড়ান। এইখানে দেখবেন যে একটু সামান্য একটু গোড়া আছে, বেশি কিন্তু গোড়া নাই, এটা কিন্তু বোঝা গেছে না। তারপর মানে আপনাদের বোঝানোর জন্য খুব চেষ্টা করতেছি, দাঁড়ান। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কি দর্শক দেখতেছেন, এই ঘোড়ার মধ্যে একটি এই ঘোড়া ঘোড়া আছে এখানে। এই দেখেন, দেখতেই তো পারছেন এখানে একটি ঘোড়া। এই ঘোড়ার মধ্যে মনে করেন যে আপনারা এই ঘোড়ার মধ্যে কি করবেন, তারপরে ওই ঘোড়াটাকে ধুয়ে বাড়িতে নিয়ে মনে করেন করে ঘোড়াটা ধুয়ে আপনারা ঘোড়াটা কী করবেন, একটি ঘোড়াটা মনে করেন ছেঁচে বা পাটার মধ্যে ছেঁচে আপনারা ওই ঘোড়াটা আপনারা কী করবেন, দেন প্রতিদিন সকাল বিকাল সেবন করবেন। আপনাদের দেখবেন এক সপ্তাহ সেবন করলে আপনাদের শরীরে অনেক শক্তি আসবে এবং অনেক পরিবর্তন হবে যা আপনাদের কল্পনার বাইরে। এটা আপনারা সেবন করে দেখতে পারেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।